বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রশদীর লুনা বলেছেন, হিন্দু মুসলিম আমরা সবাই এদেশের নাগরিক, সবার অধিকার সমান। আমরা বিশ্বাস করি ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই এদেশের সমান অংশীদার। বিএনপি কোনো চাঁদাবাজি, সন্ত্রাস বা দখলদারিত্বকে সমর্থন করে না। একজন ব্যক্তির অপকর্মের দায় পুরো দল কখনোই নেবে না। অপরাধী যেই হোক, আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। বর্তমান তরুণ প্রজন্ম অনেক বেশি সচেতন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় গুজব ও অপপ্রচারের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। এসব গুজব থেকে নিজেকে দূরে রাখুন এবং অন্যদেরকেও সচেতন করুন। সত্যকে সামনে আনুন। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে একসাথে কাজ করুন। বৃহস্পতিবার 10 জুলাই রাত 8টায় জানাইয়া বন্দরবাড়িতে 8 নং ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে 8 নং ওয়ার্ডবাসীর সঙ্গে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তাহসিনা রশদীর লুনা এসব কথা বলেন। বিশ্বনাথ পৌরসভার 8 নং ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে ও সিলেট জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক শাহ আমির উদ্দিনের পরিচালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশ্বনাথ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি গৌস আলী, পৌর বিএনপির সভাপতি হাজী আব্দুল হাই, বিশ্বনাথ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিলু মিয়া, বিশ্বনাথ পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শামসুল ইসলাম। সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সহসভাপতি তাজ উদ্দিন, বিশ্বনাথ উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক সাঈদ আহমদ, পৌর স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক দুলাল আহমদ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক তসলিম আলী, পৌর যুবদল যুগ্ম আহ্বায়ক শাহজাহান আলী, উপজেলা যুবদল আহ্বায়ক শামসুল ইসলাম, পৌর বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ফাহিম আহমদ, যুবদল নেতা নাজিম উদ্দিন, সাবেক কলেজ ছাত্রদল নেতা শাহ টিপু, 8 নং ওয়ার্ড বাসিন্দা রূপক দেব ও রমাকান্তি দে। সভার শুরুতেই কুরআন তেলাওয়াত করেন আবু সাঈদ। সভায় 8 নং ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণ ছাড়াও বিশ্বনাথ উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।